কমপ্লিট।
বাবা তুই বস, আমি সব কাজ করে দেখি তোর জন্য কিছু আনতে পারি কিনা।
মামি খালি সবসময় তোমারে বকে মা।
আরে পাগল, চিন্তা করিস না, বয়।
হাই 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 হাই, কালনাগিনী অপয়া অলক্ষী, এই তোকে দিয়ে তো দেখছি কিছুই হবে না। তুই শুধু শুধু আমার সংসারে অশান্তি করার জন্য, আমার সংসার খেয়ে ফেলার জন্য আসছিস আমার সংসারে। এই এটা কি করলি তুই? কাজ একটাও ঠিক করে করতে পারিস না, না? সারাদিন শুধু খাওয়া আর শুয়ে থাকা, কাজের দিকে তো কোনো খেয়াল নেই। একটা কাজ যে নিখুঁতভাবে করবি সেটাও তোদের দ্বারা হবে না। এই কেন আসছিস? হ্যাঁ, কেন আসছিস?
ভাবি
তোকে তো আমি আমার ঘরে জায়গা দিয়ে ভুল করছি। না না, তোকে যদি আমি আমার সংসারে রাখি তাহলে আমার সংসার একদম ধ্বংস করে দিবি তুই। আজ ফ্রিজটা ফেলছিস, কিছুদিন পর দেখবো আমার গ্লাস টিভি সব ভেঙে ফেলছিস। হেই, আমার না ইচ্ছে করছে কি জানিস, একদম ঠাটিয়ে এক চড় মারি তোকে। এই যা যা বের হ আমার বাসা থেকে। তোকে আর তোর ছেলেকে আজকে আমি বাসা থেকে বের করে দিব, তোদের আমার বাসায় রাখা যাবে না। এই মরতে পারিস না, মরতে পারিস না। হ্যাঁ, তোর জামাইটা তো মরে গেছে, তুই মরিস না কেন?
ভাবি
ছেলেটাকে নিয়ে রাস্তাঘাটে গিয়ে পড়ে মর না, কেন আমাকে জ্বালানোর জন্য আসছিস? এই শোন, ভালোর জন্য ভাবছি তোদেরকে এখানে রাখবো, আমার কিছু উপকার হবে, কাজ হবে, কিন্তু এখন দেখছি আমার উপকারের চেয়ে আমার ক্ষতি হবে বেশি। কিছুতেই তোদের এই বাসায় রাখা যাবে না। যা তোর ছেলেকে নিয়ে।
বিশ্বাস করেন ভাবি, আমি দেখি না, এটার উপরে আসলাম, আমি বসার সময় পড়ে গেছে, আর হইব না।
হ্যাঁ দেখবে কেন? চোখটা খেয়ে ফেলেছো তুমি, তাহলে দেখবে কিভাবে? আমার শুধু ধ্বংস করার জন্য। এই এখন তো ছেলেকে নিয়ে বের হয়ে যাবি, যা বলছি, যা ছেলেকে নিয়ে জামা কাপড় নিয়ে বের হয়ে যা।
কি বলো আপু, দুলাভাই মারা গেছে, এটা তোমরা আমাকে একবার জানাবে না? আরে।